একটা লোক 50 বছর পর্যন্ত শরীরের মধ্যে গুলি লিয়ে বাচ্চা আছে, অথচ সে এটা জানতোই না। এটা প্রথম ধরা পড়ে সে যখন স্বাস্থ্য পরীক্ষা করতে যায় তখন। এটা দেখা সে বলতে থাকে, সে তো কোনোদিন বন্দুক ধইরে দেখছে না, আর কোনোদিন তারে কেউ গুল্লিও করছে না, তাইলে এটা তার শরীরের মধ্যে কিভাবে আইলো? তার শরীরের মধ্যে কি এটা সত্যি সত্যি বন্দুকের গুল্লি না অন্য কিছু? এটা জানার জন্য একজন এক্সপার্টকে ডাকা হয়। এক্স রের ওই নিশানটার উপরে একটা আসল বন্দুকের গুল্লি রাখে, আর দেখতেও এটা পুরাপুরি বন্দুকের গুল্লিটার মতনই দেখা যাচ্ছিল। এই সমস্ত কিছু দেখার পর তার একটা কথা মনে পড়ে। ছোটবেলা একদিন সে একটা পাহাড়ের মধ্যে ঘুরতে যায়, আর তখন সে একটা শব্দ শুনতে পায়, আর তার শরীরের মধ্যে কোনো কিছু একটা এসে লাগে। সে বেহুশ হয়ে যায়, আর চোখ খুললে দেখে সে একটা হসপিটালের মধ্যে আছে। ওই সময় কোনো কিছু ধরা পড়েনি, আর তার শরীরকে কোনোদিন এক্স রেও করাতে হয়নি। এই কথা শোনার পর এক্সপার্টটা ওই পাহাড়টাতে যায়। ওইখানে গিয়ে জানতে পারে 50 বছর আগে এখান থেকে 1.5 কিলোমিটার দূরে একটা মিলিটারি ট্রেনিং ক্যাম্প ছিল। হয়তোবা ওইখানে প্র্যাকটিস করার সময় ওইখান থেকে গুলি করার পর গুলিটা এসে এখানে তার গায়ে লাগে, আর গুলিটা এত দূর থেকে আসার কারণে এটার এফেক্টিভনেস কমে যায়। আর ভাগ্যবশত গুলিটা তার কোনো অর্গানসে না লাগায় তার কোনো রকম ক্ষতি হয়নি। তারপর তাকে অপারেশন করে তার শরীর থেকে গুলিটা বার করা হয়। সে এটাকে বক্সের মধ্যে ভরে স্মৃতিস্বরূপ রেখে দেয়। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।